DU crash course four point O, এখানে তোমরা ক্লাস করার পর কিভাবে পড়বা সেই স্ট্র্যাটেজি নিয়ে আমি এখন কথাবার্তা বলবো। তো আমাদের প্রতিদিন কিন্তু দুইটা করে ক্লাস, এর মধ্যে আমি কিন্তু ফিজিক্স এবং ম্যাথের দায়িত্ব আছি। তো আমি ফিজিক্সের উদাহরণ দিয়ে তোমাদেরকে বলি, তাহলে সবগুলোই আস্তে আস্তে বুঝবা। আমি মোটামুটি বলবো ফিজিক্সের ক্ষেত্রে যে কাজটা করবা, যেমন আজকে আমি অলরেডি ক্লাস নিয়ে নিছি হচ্ছে গিয়ে একটা ক্লাসে দুইটা চ্যাপ্টার পড়াইছি, তাপগতিবিদ্যা এবং আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। এখন ক্লাসটা প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো ছিল ওভারঅল। তো তুমি আড়াই ঘন্টা ক্লাস করলা, সাদা বাবার ক্লাস নিছে সেটা প্রায় আড়াই ঘন্টার বেশি ছিল, মানে দুইটা মিলে তোমার মোটামুটি পাঁচ ঘন্টা কিন্তু তোমার সময় চলে গেছে। এখন এই সময়টা কি তোমার কাজে লাগে নাই? অবশ্যই কাজে লাগছে, তোমার ক্লাসের মধ্যেই অনেক পড়া হয়ে গেছে। এখন এর বাইরে কি কিছুই পড়বা না? অবশ্যই পড়তে হবে, অবশ্যই, বিশেষ করে ফিজিক্স প্র্যাকটিস করতেই হবে। বায়োলজি একটু কম পড়লেও হবে, বাট আবার সাদা এসে আমার পিটাবে। বায়োলজি তোমাদের পড়তে হবে, কারণ হচ্ছে রিটার্ন আছে, রিটার্নের জন্য তোমরা হচ্ছে কি কি করবা সেটা নিয়ে আলাদা ভিডিও হবে। তোমরা ফিজিক্সের জন্য বেশি বেশি করে প্র্যাকটিস করবা। এখন কথা হচ্ছে ভাইয়া প্র্যাকটিস করবো তো সবাই বলে, বাট কি প্র্যাকটিস করবো, কোন স্ট্র্যাটেজিতে প্র্যাকটিস করবো? উত্তরটা দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে স্টেপটা হচ্ছে ক্লাস। প্রথম স্টেপটা কি? Live class, একবারে লাইভ ক্লাস করো। যদি কোনোভাবে ক্লাসটা মিস হয়ে যায় তাহলে রেকর্ডেড দেখে নিবা। তারপর তুমি যখন এই চ্যাপ্টারটা পড়া শুরু করবা অবশ্যই ক্লাস লেকচার পিডিএফটা দেখবা। কি দেখবা? Class lecture P D F. তুমি লাইভ ক্লাসে কিন্তু দেখছো, ক্লাসটা দেখছো, তারপর কি করবা? ক্লাস লেকচার পিডিএফটা চোখ বুলাও। মূল বই যেটা, একবারে যে মূল বই, সেটার কোনো রিডিং পড়ার কোনো দরকার নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো থিওরিটিক্যাল এক লাইনের প্রশ্নের কোনো আসবে না, রিটার্নও আসবে না, এমসিকিউ তো আসবে না। সো মূল বই উদাহরণ বাদে আর কিচ্ছু পড়ার দরকার নেই, অনুশীলনে ম্যাথও দেখার কোনো দরকার নেই, ঠিক আছে? আমি ইসাক স্যার বা তপন স্যারের কথা বলো, উদাহরণ কিছু দেখতে পারো, বাট এর বাইরে কিছুই দেখবে, ঠিক আছে? বা এমনও আছে মূল বই না পড়লেও চলবে, সত্যি কথা। আচ্ছা, তো ক্লাস লেকচার পিডিএফটা তোমরা দেখবা। আমরা যে ক্লাসটা নেই, ক্লাস নেওয়ার পর পরই হচ্ছে ক্লাস লেকচার পিডিএফ আপলোড দিয়ে দিই, সেটা দেখবা। দেখার পর এবার আসি প্র্যাকটিস। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, তোমাদেরকে আগেই বলছিলাম যে বই কিনো, অবশ্যই বই কিনো, বই কিনো, বই কিনো। কি বই কিনবা? উদ্ভাসের ভার্সিটি কলেজের মাস্টার প্রশ্ন ব্যাংক, উদ্ভাস মাস্টার প্রশ্ন ব্যাংক যেটা আছে এটা কিন্তু কিনতে বলছিলাম, ঠিক আছে? এই বইটা তোমরা কিনবা। এখন ধরো, এখন ধরা যাক যে হচ্ছে তোমার কাছে বইটা আগে থেকে আছে এবং সেটা হচ্ছে ধরো দুই হাজার বাইশের আগে, নতুন একটা বই কিনা ফেলো, ঠিক আছে? উদ্ভাসের মাস্টার প্রশ্ন ব্যাংক এই বইটা কিনে ফেলো। এখন তোমার মধ্যে যদি ক্যালিবারটা থাকে যে ভাই আমি প্রচুর ম্যাথ প্র্যাকটিস করব, প্রচুর, এবং আমি হচ্ছে তেমন একটা আসলে আমি প্র্যাকটিস করা নাই আগে, আগে তেমন একটা প্র্যাকটিস করা নাই, সেই ক্ষেত্রে আমি বলবো এই বইটা এখন না কিনে তোমরা অ্যাসপেক্ট ফিজিক্স পড় কিনো, অ্যাসপেক্ট ফিজিক্স এই বইটা কিনো। কি বলছি বুঝতে পারছো? উদ্ভাস ভার্সিটি মাস্টার প্রশ্ন ব্যাংকটা কিনবা, যদি তোমার মোটামুটি পড়া থাকে, যে মোটামুটি না ঠিক আছে, মানে খুব বেশি না, মোটামুটি যদি তোমার পড়া থাকে, তাহলে এই বইটা পড়লেই এনাফ। এই একটা বই কিন্তু এনাফ, ঠিক আছে, যদি তোমার হচ্ছে ভালো মতো কনসেপ্ট বুঝে বুঝে আগাও। আর যদি তোমার মনে হয় যে আমার ক্যালিবার বেশি, আমি বেশি প্র্যাকটিস করতে পারবো, তাইলে তুমি অ্যাসপেক্ট ফিজিক্স ধরো, কারণ আমাদের ক্লাসেই কিন্তু প্রতিদিন পাঁচ ঘন্টা চলে যাবে। সো তুমি আর কতক্ষণ সময় দিতে পারবা? আর সর্বোচ্চ ছয় ঘন্টা সময় দিতে পারবা প্র্যাকটিসের জন্য বা বাসায় পড়ার জন্য, কারণ একদিন তো এগারো ঘন্টার বেশি আসলে পড়াটা খুব টাফ। তো হয় উদ্ভাসের মাস্টার প্রশ্ন ব্যাংকটা কিনো অথবা অ্যাসপেক্ট ফিজিক্স কিনো। আর কারো যদি জয়কলি কিনা ফেলো অলরেডি, আর অ্যাসপেক্ট কেনা কোনো দরকার। তার মানে এগুলো অ্যাকচুয়ালি কি অল্টারনেটিভ, এক একটা এক একটা অল্টারনেটিভ, ঠিক আছে? মানে ধরো তোমার জয়কলি আগে থেকে আছে নতুন এডিশন, তুমি আর অ্যাসপেক্ট কিনো না, তুমি আর উদ্ভাস মাস্টার প্রশ্ন ব্যাংকও কিনো না, তোমার ধরা যাক এইটা অলরেডি নতুনটা আছে, হ্যাঁ, তাহলে এই দুইটা তোমার না কিনলেও চলবে। কিন্তু তোমার কিছুই নাই, তোমার তিনটা কোনো বই নাই, আমি বলবো অ্যাসপেক্ট ফিজিক্সটা কিনা ফেলো। এই ক্ষেত্রে তোমার কিন্তু অনেক প্র্যাকটিস করা লাগবে। আর যদি মনে হয় যে না, আমি এত প্র্যাকটিস করতে পারবো না খুব অল্প সময়, তাহলে উদ্ভাস মাস্টার ক প্রশ্ন ব্যাংকটা শুধু পড়ো, গেল। এখন এবার আসি প্র্যাকটিসের স্ট্র্যাটেজিটা কেমন হবে। এটা গেল হচ্ছে সিরিয়াল, এই সিরিয়ালের পর আর কিছুই নাই। এই সিরিয়ালের পরে হচ্ছে ডিরেক্টলি কি করবো, আমাদের যে এক্সামটা হবে সেই এক্সামটা দিবা, ঠিক আছে? এটা কি, আমি এটা কি পড়াইলাম, এ কি দেখাইলাম, এটা হচ্ছে ক্লাস শেষে কি কি করবা, এটা কি ক্লাস শেষে কি কি করবা, এটা হচ্ছে সুন্দর করে লিখে দিই, হ্যাঁ, ক্লাস শেষে যা যা করবা, ঠিক আছে, ক্লাস শেষে যা যা করবা। এবার আমরা আসি যে প্র্যাকটিস কিভাবে করবা। এই যে এখান থেকে তো আমি প্র্যাকটিস করতে বলছি, হ্যাঁ, এখন আমার প্রশ্ন হচ্ছে কিভাবে প্র্যাকটিস করব। তো ফার্স্ট অফ অল তোমার প্র্যাকটিসের স্ট্র্যাটেজিটা অন্যজনের সাথে ডিফার হবে। তো অ্যাসপেক্ট বইটা যদি তুমি কিনো, দেখবা টাইপ ভিত্তিকভাবে অনেক ম্যাথ আছে, এত ম্যাথ তুমি করার সময় পাবা না। তো ধরা যাক একটা চ্যাপ্টারের টাইপ আছে, ফর এক্সাম্পল ধরা যাক দশটা, ঠিক আছে? প্রতিটা টাইপ থেকে তুমি প্রত্যেকটা টাইপ থেকে যে কাজটা করবা, মিনিমাম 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 হচ্ছে দুইটি ম্যাথ হাতে করবা, ঠিক আছে, হাতে করবা, মিনিমাম দুইটি ম্যাথ হাতে করবা, ক্লিয়ার? প্রত্যেকটা টাইপের মিনিমাম দুইটা ম্যাথ হাতে করবে। আবার মিনিমাম তিনটি ম্যাথ চোখ বুলাবা, ঠিক আছে? তাইলে কি দাঁড়ালো বলো দেখি, দুইটার তিনটা মোট করা হলো পাঁচটা। তার মানে প্রত্যেকটা টাইপ থেকে তুমি মিনিমাম পাঁচটা করে ম্যাথ দেখতেছো, এবং তোমার টাইপ আছে ধরা যাক দশটা, তাহলে দশ গুণন পাঁচ, তোমার মোট পঞ্চাশটা প্রশ্ন মিনিমাম সলভ করতে হবে একটা চ্যাপ্টার থেকে, ঠিক আছে? আমি বলতে পারো, ভাবতে পারো মনে কম হয়ে গেছে, জি না, কম না, কারণ হচ্ছে আমাদের যে যে পিডিএফ আছে, ক্লাস লেকচার পিডিএফ, ক্লাস পিডিএফ, সেখানে তো ধরো আরো অনেকগুলো এমসিকিউ আছে, ধরো সেখানে আমি চল্লিশটা এমসিকিউ করাইলাম বা চল্লিশটা প্রশ্ন সলভ করলাম, তাহলে মোট নব্বইটা হইলো। এটা কিন্তু হিউজ নাম্বার। একটা চ্যাপ্টার যদি তুমি নব্বইটা করে ম্যাথ করো, অসাম। এই হচ্ছে স্ট্র্যাটেজি। তুমি সব করবা না, তুমি মিনিমাম দুইটা করে ম্যাথ হাতে করবা, তিনটা করে ম্যাথ চোখ বুলাবা। যখন দেখবা যে আমার সেম টাইপের ম্যাথ বারবার আসতেছে, আর দেখা দরকার নেই, হ্যাঁ দুইটা তিনটা পাঁচটা যেটা কম করলেও হবে, যদি দেখো সেম টাইপের ম্যাথ বারবার বারবার আসতেছে। আর যদি দেখো একটার মধ্যে অনেকগুলো, একটা টাইপের মধ্যে বিভিন্ন বিভিন্ন টাইপের ম্যাথ, অবশ্যই অবশ্যই চোখ বুলানোর অন্তত চেষ্টা করবা। কিন্তু ভাই যেমনি হোক দুইটা ম্যাথ করা লাগবেই হাতে, তোমরা দুইটা ম্যাথ অন্তত করো। ম্যাথটা যে করবা তখন কিন্তু চেষ্টা করবা সবকিছু দূরে রেখে শুধুমাত্র পড়াশোনায় ফোকাস রাখতে, মোবাইলটা দূরে রাখতে, ঠিক আছে? যখন পড়তে বসবা ধুমসে পড়বা, ওকে? এই হলো কিভাবে প্র্যাকটিস করব সেই প্রশ্নের উত্তর। আশা করি এটা ক্লিয়ার, কিভাবে প্র্যাকটিস করবা, তারপর হচ্ছে ক্লাস শেষে কি কি করবা সেটাও তোমাদেরকে বুঝিয়ে বলে দিলাম। এই হলো দুইটা ব্যাপার স্যাপার। তো এইগুলো নিয়ে তোমাদের অনেক প্রশ্ন ছিল। আমাদের ডিউ ক্র্যাশ কোর্সে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি, দুইটা ক্লাস শেষ, মোট ক্লাস হবে উনপঞ্চাশটা। আগামী কালকে সকাল দশটায় আমি ক্লাস নিতে যাচ্ছি ম্যাথ নিয়ে, খুব দুর্দান্ত হচ্ছে কিছু তোমাদের টেকনিক শিখাবো, ক্যালকুলেশন শিখাবো। তো অবশ্যই তোমরা যারা হচ্ছে যুক্ত আছো তোমাদের সবাইকে নিয়ে আমরা জানি খুব সুন্দর মতো আগাচ্ছি, আর যারা যুক্ত নাই তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও DU crash course four point o এই কোর্সে। আসসালামু আলাইকুম।